তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো অলরেডি মাস কিন্তু শেষ হতে গেল, অলরেডি কিন্তু মে মাস শেষের পর্যায়ে চলে এসেছে। আজকে উনতিরিশে মে দু হাজার চব্বিশ তারিখ। তো আজকের ডেটে দাঁড়িয়ে মে মাসের একদম সর্বশেষ মুহূর্তে এসে organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য বিরাট বড় একটা ব্যাড নিউজ কিন্তু কালেক্ট করা গেল। অলরেডি আমরা চলতি সপ্তাহের প্রথম দিক পর্যন্ত বিভিন্ন ইনফরমেশন কালেক্টের চেষ্টা করেছিলাম, যেখান থেকে মূলত লেটার তৈরির কার্যক্রম এবং লেটার ছাড়াকে কেন্দ্র করে কিছু তথ্য কালেক্টের চেষ্টা করেছিলাম। তবে গতকাল পর্যন্ত আপনাদেরকে জানিয়েছিলাম যে সরাসরি কোনো আপডেট কিন্তু কোনো জায়গা থেকেই পাইনি এই বিষয়ের উপরে। বিষয়টা সেই কারণে আপনাদের সামনে সেরকম ডিটেলসে কিন্তু তুলে ধরতেও পারছিলাম না লাস্ট কয়েকদিন ধরে। তবে অলরেডি আজকের ডেটে দাঁড়িয়ে চূড়ান্ত কিছু আপডেট কিন্তু পাওয়া গেল বিভিন্ন আনঅফিসিয়াল সূত্র মারফত। জানা যাচ্ছে যে লেটার তৈরির কার্যক্রম শুরু হয়েছিল সেটি এখনও পর্যন্ত সম্পূর্ণ করা সম্ভব হয়নি এবং এই লেটার তৈরির কার্যক্রম সম্পূর্ণ না হওয়ার কারণে চলতি মাসের মধ্যে লেটার কিন্তু কারোর হাতেই পৌঁছে দেওয়া সম্ভব হচ্ছে না বা লেটার ছাড়ার কার্যক্রম কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু শুরু করতে পারছে না। তো এটা কিন্তু একটা বিরাট বড় ব্যাড নিউজ আমাদের organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত প্রতিটা চাকরি প্রার্থীদের জন্য। অবশ্যই চাকরি প্রার্থীরা অনেকটাই আশাবাদী ছিলেন যে খুব শীঘ্রই তাদের জন্য হয়তো অফিসিয়ালিভাবে নোটিফিকেশন বা লেটার কিন্তু ছেড়ে দেওয়া হবে। তবে লেটার তৈরির কার্যক্রম শুরু হয়েছিল সেই গত মাসে, লেটার তৈরির কার্যক্রম শুরু হয়েছিল গত মাসে, গত মাস অতিক্রান্ত হয়ে গেল। এই মাসে আমরা আশা করেছিলাম যে লেটার কিন্তু হাতে পেয়ে যাব, তবে এই মাসের মধ্যেও কিন্তু লেটার তৈরি এখনও পর্যন্ত সম্পূর্ণ হয়নি। অলরেডি আমরা গত সপ্তাহ পর্যন্ত দেখলাম, তার সাথে সাথে এই সপ্তাহের প্রথম পর্যন্ত দেখলাম, সেরকমভাবে কিন্তু বিষয়টা সম্পর্কে কোনো অফিসিয়াল আপডেট তো দূরের কথা, আনঅফিসিয়াল কোনো তথ্য কিন্তু কালেক্ট করা যাচ্ছিল না। তবে ইতিমধ্যে এই বিষয়ের উপরে কিছু কনফার্মেশন পাওয়া গেল বিভিন্ন আনঅফিসিয়াল সূত্র মারফত, কিছু আপডেট পাওয়া গেল, যেটা কিন্তু একটা বিরাট বড় ব্যাড নিউজ প্রোভাইড করছে চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে। যা জানা যাচ্ছে সেটা হচ্ছে ইতিমধ্যে যা আপডেট এসে পৌঁছেছে সেখান থেকে বোঝা যাচ্ছে এই মাসের মধ্যে কোনোভাবেই লেটার কিন্তু চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে ছাড়া সম্ভব হচ্ছে না। তবে আগামী মাসের দিকে নজরদারি রাখবো, আগামী মাসের লেটার তৈরির কার্যক্রম সম্পূর্ণ করে লেটার ঠিক কবে ছাড়া যায় সেই বিষয়ের উপরে নজরদারি অবশ্যই রাখবো। পার্ট টু পার্ট ইনফরমেশন তো আপনাদের কাছে প্রোভাইড করবোই। তবে আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে যেটুকু ইনফরমেশন আপনাদেরকে দিতে পারলাম, সপ্তাহ আনতে বলা চলে না, এটা মাসের একদম শেষ পর্যায়ে। তো একদম মাসের শেষ পর্যায়ে দাঁড়িয়ে চাকরি প্রার্থীদের জন্য বিরাট বড় একটা ব্যাড নিউজই কিন্তু প্রোভাইড করা সম্ভব হলো আমাদের চ্যানেলের পক্ষ থেকে। এর বেশি আর আমাদের কাছে আপাতত সেরকম কোনো খবর নেই এই লেটার ছাড়াকে কেন্দ্র করে। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো। বিভিন্ন সোর্স অলরেডি কিন্তু কাজ করে চলেছে, বিভিন্ন জায়গা থেকে খবর কালেক্টের কাজ করা হচ্ছে। দেখা যাক কোথা থেকে কী ধরনের ইনফরমেশন পাওয়া যায়। অবশ্যই বিষয়টা সঠিক হোক বেঠিক হোক, কিছু তথ্য আসলে আলটিমেটলি রিক্রুটমেন্টটা সম্পর্কে সিচুয়েশনগুলো বোঝা যায়। তবে আমরা দেখলাম লেটার ছাড়াকে কেন্দ্র করে এই যে বিষয়টা তৈরি হয়েছিল গত মাস থেকে, লেটার তৈরি কার্যক্রম শুরু হয়েছে বলে আপডেট পেয়েছিলাম সেই গত মাসে, তারপরে কিন্তু সেরকমভাবে আর এই বিষয়টা নিয়ে কিন্তু সেরকম কোনো শোরগোল চোখে পড়ছিল না। সেই কারণে কিন্তু ফ্রেন্ডস একটা টালমাটাল পরিস্থিতি তৈরি হয়েছিল, বিষয়টা একটা ধোঁয়াশার মধ্যে চলে গেছিলো। তবে আপাতত ব্যাড নিউজ হলেও বিষয়টা কিন্তু ক্লিয়ার হলো যে লেটার তৈরি কার্যক্রম সম্পূর্ণ হয়নি, তাই লেটার ছাড়াও কিন্তু সম্ভব হচ্ছে না।
তো পরবর্তী মাসে আমরা আবারও নজরদারি রাখবো বিষয়টার উপরে, দেখা যাক আগামী মাসে লেটার ছাড়া আদৌ সম্ভব হয় কিনা, কবে নাগাদ লেটার ছাড়া যায় সেই বিষয়ের উপর নজরদারি রাখবো। দেখা যাক পরবর্তী মাসে আবারও কোনো কার্যক্রমে অগ্রগতি আসে কিনা। তো যখনই কোনো নতুন তথ্য পাবো ডে টু ডে আপনাদের সামনে পার্ট টু পার্ট ভিডিওর আকারে কিন্তু বিষয়গুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো কারোর যদি এই রিলেটেড আদার্স কোনো তথ্য জানা থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে সেটা একটু জানানোর চেষ্টা করবেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer_teacher রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।